বিশ্বাসী সুরে হো কণ্ঠ মধু, উচ্ছ্বাসে তুলে আনো লক্ষ প্রাণের সুর, লক্ষ প্রাণের সুর, লক্ষ প্রাণের।
দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বৈশাখী টেলিভিশনের পর্দায় 52 টেলিমিডিয়ার আয়োজনে ইসলামী গানের জনপ্রিয় mega reality show Bondor steel presents লক্ষ প্রাণের সুর 2016, powered by Shezan mango drinks. দর্শক, আজ দেখবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রাউন্ডের সর্বশেষ পর্ব। যথারীতি আজকের পর্বেও 6 জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করবে, 5 জন যাবে পরবর্তী রাউন্ডে, একজন এলিমিনেট হয়ে যাবে। দর্শক, জাজেস প্যানেলে যারা আছেন শুরুতে তাদের সঙ্গে পরিচিত হয়ে নেই। আছেন অসংখ্য কালজয়ী গানের সুরকার, গীতিকার, শিল্পী তাফাজ্জল হোসেন খান, লোকসঙ্গীতের সম্রাট শিল্পী আবু বকর সিদ্দিক, সুরকার শিল্পী মশিউর রহমান। দর্শক, আজকের এই পর্বে গেস্ট অফ অনার হিসাবে আছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব শাহাদাতুল্লাহ টুটুল। এবার চলে যাচ্ছি অনুষ্ঠানের মূল পর্বে। শুরুতেই ডেকে নিচ্ছি সিলেটের বন্ধু মাহজাবিন জান্নাতকে। আসছে সিলেটের বন্ধু মাহজাবিন জান্নাত।
লক্ষ প্রাণের সুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মাহজাবিন জান্নাত, মারহাবা। যাচ্ছে বিজ্ঞ বিচারকদের কাছে। শুরুতেই ওস্তাদ তাফাজ্জল হোসেন খান,
মাহজাবিন জান্নাত সবসময় খুব সাবলীলভাবে গান গায় এবং নার্ভাসনেস তাকে স্পর্শ করে না, এটা আমাদের খুবই ভালো লাগে। আজকের পরিবেশনাও তোমার খুবই সুন্দর হয়েছে, নজরুল ইসলামের বিখ্যাত এই গান। তো তোমার গান আমাদের ভালো লেগেছে, তোমাকে অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ।
জনাব শাহাদাতুল্লাহ টুটুল,
মাহজাবিনের সুরেলা কণ্ঠের সুন্দর উপস্থাপনা আমাদের মুগ্ধ করেছে। আমরা দোয়া করছি তুমি সামনে আরো এগিয়ে যাবে।
ধন্যবাদ।
শিল্পী আবু বকর সিদ্দিক স্যার।
ছোট্ট বন্ধু মাহজাবিন জান্নাত বরাবরই ও খুব ভালো গান করে, আমার কাছে খুব ভালো লাগে ওর গান। সবচেয়ে ভালো যে বিষয়টি যে ও যখন গান গাইছে ওর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেন গান গাইছে, এটা আমার কাছে মনে হয়। ওর সুরেলা কণ্ঠ এবং সুরের দিক থেকেও যথেষ্ট গানের যে সুর সেটাও পারফেক্ট করেছে সে। আমি আশা করছি যে মাহজাবিন জান্নাত অনেক দূর এগিয়ে যাবে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
শুক্রিয়া।
মাহজাবিন জান্নাত, তোমার জন্য অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, এবার ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগীকে। আসছে সিরাজগঞ্জের বন্ধু মেহেদী হাসান। আসছে সিরাজগঞ্জের বন্ধু মেহেদী হাসান।
লক্ষ প্রাণের সুর।
আসসালামু আলাইকুম। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালিখানি খোদা, তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। আসসালামু আলাইকুম।
মেহেদী হাসান, যাচ্ছে বিজ্ঞ বিচারকদের কাছে, কেমন হয়েছে তোমার গান? শিল্পী মশিউর রহমান,
সিরাজগঞ্জের বন্ধু মেহেদী হাসান, ছোট্ট বন্ধু, দু একটি জায়গায় হয়তো একটু সমস্যা ছিল। আশা করি তুমি সামনে এইগুলো মানে খেয়াল করবা যাতে নোটগুলো না ছুটে যায়। হ্যাঁ, thank you.
জি,
জনাব শাহাদতুল্লাহ টুটুল।
মেহেদী হাসানকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর পরিবেশনার জন্য। আশা করছি আগামীতে আরো ভালো করবে, এই প্রত্যাশা।
thank you sir.
Mehedi Hasan, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
দর্শক, শুনছিলাম সিরাজগঞ্জের বন্ধু মেহেদী হাসানের কণ্ঠে একটি গান। এবার সময় হলো ব্রেকে যাবার। আপনারা দেখছেন বন্দর স্টিল প্রেজেন্টস লক্ষ প্রাণের সুর 2016, powered by Shezan mango drinks. আমাদের সাথেই থাকুন। লক্ষ প্রাণের সুর 2016, powered by Shezan mango drinks. দর্শক, কো স্পন্সর হিসেবে আমাদের সাথে আছে জজ ভুইয়া গ্রুপ, কৃষিবিদ গ্রুপ, ইবনে সিনা, মেহেরন হোমিও ফার্মেসি এবং এক্সট্রা পাওয়ার বুস্টার কয়েল। ডেকে নিচ্ছি এবারের বন্ধু রিজওয়ানুল ইসলামকে, আসছে রংপুর থেকে।
লক্ষ প্রাণের সুর।
আসসালামু আলাইকুম। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজো, তার কদমের খুশবু আজো তোর আতরে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মোর নবীরে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেখে, ওরে ও চাঁদ রাঙলি কি তুই গভীর অনুরাগে, ওরে গভীর অনুরাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি তাহার কদম, গুনগুনিয়ে সেই খুশি কি, গুনগুনিয়ে সেই খুশি কি জানা সেরে গুল বাগে।
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
রেজওয়ানুল ইসলাম, ভরাট গলায় গাইলে তুমি গান। যাচ্ছি বিজ্ঞ বিচারকদের কাছে। জনাব শাহাদতুল্লাহ টুটুল,
রংপুরের বন্ধু রেজওয়ান, তার কণ্ঠে জাদু আছে। তোমার কণ্ঠের সুরেলা ধ্বনি আমাদেরকে মুগ্ধ করেছে। তোমার জন্য শুভকামনা।
Thank you sir.
ওস্তাদ তাফাজ্জল হোসেন খান,
রেদওয়ানকে এই ধরনের একটি গান সিলেকশন করার জন্য অবশ্যই ধন্যবাদ দিব। তুমি এগিয়ে যাও, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ স্যার।
শিল্পী আবু বকর সিদ্দিক।
রেজওয়ান ইসলাম, সত্যি তোমার গলা খুবই সুন্দর, খুব ভরাট, খুব সুরেলা, খুব জাদুকরী। আর একটি বিষয় যে গানটা যদি আমার কাছে মনে হয়েছে এটা যে আরেকটু স্কেলটা যদি তুমি হাই করে করতে, একটু উঁচুতে করতে, আমার মনে হয় যে তুমি আরো আরো ভালো গাইতে।
জি স্যার। ধন্যবাদ স্যার।
রিজওয়ানুল ইসলাম, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। দর্শক, শুনলাম রংপুরের বন্ধু রিজওয়ানুল ইসলামের কণ্ঠে একটি গান। এবার ডেকে নিচ্ছি ঢাকার বন্ধু তানহা আক্তারকে। আসছে ঢাকার বন্ধু তানহা আক্তার।
লক্ষ প্রাণের সুর।
আসসালামু আলাইকুম। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদের পাশে আমার কবর দিও ভাই। আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি বান্দা শুনতে পাবে। গোরের আযাব থেকে ওই গুনাহগার পাইবে রে হাই, আল্লাহ পাইবে রে হাই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই। কত পরহেজগার খোদার ভক্ত নবীজির উম্মত, ওই মসজিদে করে যে ভাই কুরআন তেলাওয়াত। সেই কোরআন শুনে যেন আমি পরানু জুড়াই, আল্লাহ পরানু জুড়াই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, মসজিদের পাশে আমার কবর দিও ভাই।
তানহা আক্তার। যাচ্ছি বিজ্ঞ বিচারকদের কাছে। শিল্পী মশিউর রহমান, কেমন লাগলো আমাদের বন্ধু তানহা আক্তারের গান?
মারহাবা, মাশাল্লাহ। তানহা আক্তার বরাবরই ভালো গান গায়। তো আজকের এই গানের মধ্যে আমার মনে হয়েছে তানহা যে আবেদনটা দরকার ছিল সেটা অনুপস্থিত। বেশি সময় ধরে শিখলে আমি মনে করি তোমার কণ্ঠে ঠিক হবে, আশা করি। তোমার জন্য শুভকামনা। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আজকের এই পর্বের গেস্ট অফ অনার জনাব শাহাদতুল্লাহ টুটুল।
তানহা আক্তার, তোমার আবেগটা, তোমার বডি ল্যাঙ্গুয়েজটা গানের ভেতরে ছিল, তো আশা করি দরদ দিয়ে গান গাইলে তুমি আরো সামনে যেতে পারবা।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ তোমাকে।
তানহা আক্তার, তোমার জন্য শুভকামনা। দর্শক, ঢাকার বন্ধু তানহা আক্তারের কণ্ঠে শুনছিলাম গান। এবার সময় হলো একটা ব্রেকে যাবার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বন্দর স্টিল প্রেজেন্টস লক্ষ প্রাণের সুর 2016, powered by Shezan mango drinks. আমাদের সাথেই থাকুন। প্রিয় অনুষ্ঠান বন্দর স্টিল প্রেজেন্টস লক্ষ প্রাণের সুর 2016, powered by Shezan mango drinks. দর্শক, কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছে জজ ভুইয়া গ্রুপ, কৃষিবিদ গ্রুপ, ইবনে সিনা, মেহেরুন হোমিও ফার্মেসি এবং এক্সট্রা পাওয়ার বুস্টার কয়েন। এবার ডেকে নিচ্ছি বগুড়ার বন্ধু আব্দুল্লাল হিসামকে। আসছে বগুড়ার বন্ধু আব্দুল্লাল হিসাম।
লক্ষ সুর।
আসসালামু আলাইকুম। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, যাহার তারিফ জগৎময়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আমার কিসের শঙ্কা, আমার কিসের শঙ্কা, কুরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। কালেমায় আমার তাবিজ, তৌহিদ আমার মুর্শিদ, কালেমায় আমার তাবিজ, তৌহিদ আমার মুর্শিদ, ঈমান আমার ধর্ম, হিলাল আমার খুরশিদ, আকবর ধ্বনি আমার জিহাদ বাণী, আখির মুকাম ফিরদৌস আর আরশ তথায় রয়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, যাহার তারিফ জগৎময়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শিল্পী আবু বকর সিদ্দিক স্যার, কেমন হলো আমাদের বন্ধু হিশামের গান?
মারহাবা, তুমি বরাবরই যা গাইছো, আহা, এ প্রশংসা করার ভাষা আমার জানা নেই। বিশেষ করে এই গানটার মধ্যে তুমি শেয়রের মধ্যে যেভাবে তুমি কাজগুলি করলে, একেবারে পরিপূর্ণ একজন শিল্পী এই বয়সে, এরকম ছোট্ট বয়সে এত পরিপূর্ণতা, সত্যি আল্লাহ তাআলা তোমাকে সুর দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন। আল্লাহ আমাদের প্রভু, সবার প্রভু, তোমার প্রভু, আমাদেরও ভয় নাই। আর তোমার মতো শিল্পী যখন ইসলামিক গান গাইছে, আমাদের এই বিশ্বের মুসলমানদের কোনো ভয় নাই। আল্লাহু আকবার, এগিয়ে যাও সামনে।
জনাব শাহাদাতুল্লাহ টুটুল।
সত্যি মানে প্রশংসা করার ভাষা আমাদের নেই, আমরা শুধু দোয়া করতে পারি, দোয়া করছি তুমি সামনে এগিয়ে যাও।
হিশাম, তোমার জন্য শুভকামনা। দর্শক, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চমৎকার একটি গান আমরা শুনলাম। এবার ডেকে নিচ্ছি ঢাকার বন্ধু প্রেরণা ভৌমিককে। আসছে ঢাকার বন্ধু প্রেরণা ভৌমিক।
লক্ষ প্রাণের সুর।
আসসালামু আলাইকুম। তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে লই, কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে লই, আকাশে গ্রহ তারা পরে লুটে কে লই, পরে দরুদ ফেরেশতা বেহেস্তের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে।
মানুষে মানুষে অধিকার দিল যে জন, এক আল্লাহ ছাড়া প্রভু নাই কহিল যে জন। মানুষের লাগি চিরদিন বেশ ধরিল যে জন, বাদশাহ ফকিরে এক শামিল করিল যে জন। এলো ধরায় ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। আজি মাতিল বিশ্ব নিখিল মুক্তির কলরলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে।
শুক্রিয়া প্রেরণা ভৌমিক। যাচ্ছে বিজ্ঞ বিচারকদের কাছে। শুরুতেই শিল্পী আবু বকর সিদ্দিক,
ধন্যবাদ। প্রেরণা ভৌমিক দুই একটি উচ্চারণ বা দুই এক জায়গায় একটু একটু সুরের একটু ব্যত্যয় হয়েছে, তাছাড়া সব মিলিয়ে তোমার পরিবেশনা বেশ ভালো। তুমি সামনে আরো ভালো করবে এই প্রত্যাশা করি। অনেক অনেক দোয়া তোমার জন্য থাকলো। ধন্যবাদ।
জনাব শাহাদাতুল্লাহ টুটুল।
আশা করি ভবিষ্যতে আরো অনেক সুন্দর গান গাইবে। তোমার কণ্ঠ যেহেতু অনেক সুন্দর, সুমিষ্ট, আমরা তোমার কাছ থেকে আরো ভালো গান আশা করি।
দর্শক, একে একে 6 জন পার্টিসিপেন্টের গান আমরা শুনলাম। সবাই খুব চমৎকার করে আজকের এই পর্বে গান পরিবেশন করেছে। দর্শক, বাকি 5 জনকে মঞ্চে আহ্বান করছি।
লক্ষ প্রাণের সুর।
এবার ফলাফল ঘোষণা করার পালা। ফলাফল ঘোষণা করার পূর্বেই আজকের এই পর্বের গেস্ট অফ অনার জনাব শাহাদাতুল্লাহ টুটুলের কাছ থেকে জানবো পার্টিসিপেন্টদের উদ্দেশ্যে কিছু কথা।
একজন শিল্পী তখনই সার্থকতা পায় তার জীবনে যখন সে নজরুল গীতির সুন্দর মতো চর্চা করতে পারে। তা আমি শিল্পীদের কাছে অনুরোধ করব, আমাদের এই সম্পদ, বাংলা গানের সম্পদ, গোটা বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ বলবো আমরা নজরুল গীতি। এই নজরুল গীতির চর্চা আমাদের করা দরকার। নজরুল সঙ্গীতকে ধারণ করতে হবে এবং এর চর্চা করতে হবে। বাংলাভাষী মানুষের কাছে, বিশ্ব মানুষের কাছে আমরা নজরুল গীতিকে সর্বোচ্চ স্থানে আসীন করব, এই আশা তোমাদের কাছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আজকের এই পর্বের গেস্ট অফ অনার জনাব শাহাদাতুল্লাহ টুটুলকে। দর্শক, এবার ফলাফল ঘোষণা করার পালা। আজকের এই পর্বে 6 জন পার্টিসিপেন্টের গান আমরা শুনেছি। এর ভিতর থেকে 5 জন যাবে পরবর্তী রাউন্ডে, একজনকে এই মঞ্চ ছেড়ে বিদায় নিতে হবে। কোন সেই 5 জন সৌভাগ্যবান বন্ধু যারা যাচ্ছে পরবর্তী রাউন্ডে?
আর দীর্ঘপথ পাড়ি দিয়ে এসে আজকের এই মঞ্চ ছেড়ে কোন সেই বন্ধু যাকে বিদায় দিতে হবে। দর্শক, এখনই নাম ঘোষণা করছি, এখনই নাম ঘোষণা করছি। দর্শক মণ্ডলী, আমাদের ঢাকার বন্ধু প্রেরণা ভৌমিক, বন্ধু তোমাকে আমরা নিতে পারছি না। বাকি পাঁচজন যাচ্ছে পরবর্তী রাউন্ডে। দুঃখ করোনা, জীবনে অনেক পথ পাড়ি দিতে হবে, যেখানে ঠেকে যাবে সেখান থেকে জীবনের পথ চলা শুরু হবে। তোমার জন্য থাকছে সজীব গ্রুপের পক্ষ থেকে গিফট হ্যাম্পার, নিয়ে আসছে 52 টেলিমিডিয়ার কর্মকর্তা ইমরান হোসাইন। প্রেরণা ভৌমিক, সজীব গ্রুপের পক্ষ থেকে তোমার জন্য থাকছে এই গিফট হ্যাম্পার। দর্শক, একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়াকে কবুল করেছেন। আমরা সবাই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল ঠিক একই সময় আপনাদের প্রিয় চ্যানেল বৈশাখী টেলিভিশনের পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আল্লাহ হাফেজ।